যে কোনো ক্লাব আমি খেলতে চাই, এই জন্য আমি এইখানে আসছি আজকে।
আবাহনীর সঙ্গে পারিশ্রমিক নিয়ে বনিবনা না হয় এবারের ঘরোয়া লিগ খেলা নিয়ে শঙ্কা জাগে জামাল ভূঁইয়ার, জানিয়ে Bangladesh Football ফেডারেশনের দ্বারস্থ হয়েছিলেন লাল সবুজ অধিনায়ক। তবে লিগ শুরুর আগ মুহূর্তে জামালের পাশে দাঁড়ালো ঐতিহ্যবাহী ব্রাদার্স ইউনিয়ন। আসন্ন ঘরোয়া লিগে জামালকে সুযোগ করে দিতে তাকে দলে ভেড়াতে চায় ব্রাদার্স। লিগে মাঠে নামতে যে কোনো ক্লাবের হয়ে খেলতে প্রস্তুত JB6।
এখন একটা কেস চলতেছে ফেডারেশনে, আমার চিঠি পাইছে, আমি ওইখানে লিখছি মানে আমি যে কোনো ক্লাবে আমি খেলতে চাই, but at the same time মানে এটা কিভাবে আমরা মানে হ্যান্ডেল করতে পারি।
পেশাদার লিগে খেলার প্রধান এবং প্রথম শর্ত বাফুফের নিবন্ধন ফর্মে স্বাক্ষর। তবে দলবদলে নিবন্ধন না হওয়ায় প্রথম লেগে খেলার কোনো সুযোগ নেই জামাল ভূঁইয়ার। তাই জামাল ও ব্রাদার্স দুই পক্ষই এখন তাকিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটির দিকে। তবে জামালের বিষয়ে বাফুফেকে শিথিল হওয়ার আহ্বান ব্রাদার্স ম্যানেজারের।
ফেডারেশনের কাছেও আমার আবেদন হচ্ছে যে যেভাবে হোক জামাল যেন জামালের জায়গায় ফিরে আসতে পারে, খেলতে পারে। সেই জন্য আমাদের এখানে দুয়ারটা খুলে দেওয়া হলো এবং কম্পিটিশন শুরু হয় নাই, কম্পিটিশন আগেই। এবং জামাল যে আমাদের পক্ষেই খেলতে হবে সেটা না, জামালকে যদি অন্য কোনো টিম নিতে চায় আমরা সাদরে তাকে সেখানে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে পরিবর্তন এসেছে ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজমেন্টেও। শেখ হাসিনা সরকার পতনের পর ক্লাবটির দায়িত্বে আসেন Ishraque Hossain. তার উপস্থিতিতে নতুন মৌসুম সামনে রেখে ফুটবলারদের জার্সি উন্মোচন এবং দোয়া অনুষ্ঠান আয়োজন করা হয়। বাবা সাদেক হোসেন খোকার আমলেই স্বর্ণযুগ কাটিয়েছে ব্রাদার্স। সেই সোনালী অতীত আবারও ফিরিয়ে আনতে চান ইশরাক।
বাংলাদেশে দুইটা জায়ান্ট, আবাহনী মোহামেডান আর ব্রাদার্স ছিল জায়ান্ট কিলার্স। কিন্তু এমন একটা সময় ছিল there were no other giants, একমাত্র জায়ান্ট ছিল বাংলাদেশে ব্রাদার্স ইউনিয়ন ক্লাব। আমি এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবকে সেই জায়গায় নিয়ে যাওয়াটা আমার লক্ষ্য।
ফুটবলের নতুন মৌসুম সামনে রেখে আনুষ্ঠানিক ক্যাম্প শুরু করেছে ব্রাদার্স ইউনিয়নের ফুটবলাররা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।